আসসালামু আলাইকুম, আমি আতিকুর রহমান আতিক, একজন কৃষি উদ্যোক্তা। কৃষির সঙ্গে আমার জার্নি বয়স প্রায় 24 বছর। আমার এই কৃষির সঙ্গে জড়িত হয়ে আমার আসছে ব্যক্তি সাফল্য এবং আমাকে দেখে অনুপ্রাণিত হয়ে গোটা দেশে ছড়িয়ে পড়ে এরকম হাজারো লক্ষ আতিকের গল্প। আজকে আমি আমার গল্পটা আপনাদেরকে শোনাবো এবং যারা নতুন নতুন উদ্যোক্তা আছেন গোটা দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, যারা উদ্যোগ নতুন করে গ্রহণ করতে চান তাদের জন্য এটি একটি শিক্ষণীয় প্রোগ্রাম। আজকে আপনাদেরকে যে বিষয়ে দেখাবো এটা আমার চারা বাগান। এখানে বিভিন্ন ধরনের চারা আছে আমার এই প্রজেক্টে। এটাই আপনাদেরকে নিয়ে আজকে আপনাদের সাথে থাকবো, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। এই এখন দেখেন যে আমরা এখানে আমাদের লিচু চারা, এগুলো সম্পূর্ণটা লিচু চারা। এখানে বিভিন্ন জাতের লিচু গাছ আছে। এখানে এখানে চায়না থ্রি আছে, বোম্বাই আছে, মোজাফফর আছে, দেশি বোম্বাই আছে, বিভিন্ন প্রজাতির এখানে আমাদের লিচু চারা আছে। এগুলো সব টবের ভিতরে মাটিতে আমরা পুঁতে রেখেছি। এই যে এখানে লক্ষ্য করলে দেখা যায় যে প্রত্যেকটা চারা আমাদের এগুলো কলম চারা, প্রত্যেকটা চারার নিচে টব আছে, মাটির টবের ভিতর করে দিয়ে এই চারাগুলো আমাদের এখানে সম্পূর্ণটা এখানে সাজানো আছে। এই চারাগুলো গাছ লাগানো মাত্র এগুলো হয়ে যাবে, কারণ নিচে মাটি টবে দেওয়া আছে। এগুলো সব গুটি কলমের চারা। পাশাপাশি আমরা এই জায়গাটা পড়েছিল, এই জায়গাটা আমরা আবার কাজে লাগাইছি। এখানে আমরা পেঁয়াজ লাগাইছি। এটা বর্ষা মৌসুমে যে পেঁয়াজটা হয় সেই পেঁয়াজ করছি এখানে। দেখেন এই যে এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাই, এখানে একেবারে নিকটে দেখেন যে পেঁয়াজ অলরেডি ইতিমধ্যে চলে আসছে। এগুলো হলো বর্ষা মৌসুমের যে পেঁয়াজ, সেটা জাস্ট এটা পরিবারের খাবারের জন্য এটা করেছিলাম এই পেঁয়াজ। আর আমরা এখন লিচু চারা আপনাদেরকে দেখালাম। এখানে প্রচুর প্রজাতির আমাদের লিচু আছে। আপনারা যারা নতুন উদ্যোগ গ্রহণ করবেন, যারা বাগান করবেন, তাদের জন্য একটা সঠিক জাত খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। জাত ভালো না হলে আসলে সেখান থেকে কোনো কিছু করা সম্ভব না। আমরা এই মুহূর্তে এখন আপনাদেরকে এই লিচুর পাশাপাশি আমরা সামনে আগায় নিয়ে যাচ্ছি যে আমরা যে কৌশলগুলো অবলম্বন করি। দেখেন আমের গাছ, এই যে আম গাছটা আমরা এখন দেখাবো এখানে। এটা আমার এক ধরনের হর্টিকালচার ধরে নিতে পারেন। আম গাছটা আমরা এখানে কেটে দিয়েছি, দেওয়ার পর ডাল বাড়াইছে কয়টা, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা। আমরা এখানে এটাকে ড্রপ মানে কেটে ছোট করে দিচ্ছি জাতটাকে চেঞ্জ করার জন্য। এখানে আমরা ছোট পরিসরে এখন এখানে আমরা কলম করব, প্রত্যেকটাতে আলাদা আলাদা কলম করে আলাদা একটা জাতে তৈরি হয়ে যাবে। গাছের গোড়াটা দেখেন অনেক মোটা, যত মোটা হোক কেটে দিলে এভাবে এখান থেকে সম্ভব। এটা একটা পদ্ধতি। আসেন আমরা এখন এই যে এখানে আরো বিষয় দেখাবো, সেটা হচ্ছে যে এটা আমাদের হলো কদবেল, যেগুলো হারিয়ে চলে গেছে সমাজ থেকে, আমাদের ইয়ে থেকে। এটা একটা অপ্রচলিত একটা ফল কদবেল। এই কদবেলটাও আমাদের কলমের জাত। এটা এই যে এখানে আমরা দেখলেও খেয়াল করবো যে এই যে গাছের গোড়াটা এটা কলম, কলম এখানে ঢিপটা আছে, এখানে উঁচু জায়গা, এখানে এখানে কলম করা ছিল। এটাকে টেপ গ্রাফটিং কলম বলা হয়। এটা তেমন কোনো পরিচর্যা লাগে না। এখান থেকেই আলহামদুলিল্লাহ অনেক ফল ছিল, ফলগুলো শেষ হয়ে গেছে মাত্র, এখন কোনো ফল নেই।
এই আপনারা আমাদের এই পর্যন্ত থাকুন। নিচেই যে আমাদের লিচু চারা আছে পাশে, আমরা এখন সামনে আরো আগে আগে যাব, এ পর্যন্ত আমাদের সাথে থাকুন, আসেন। এটা একটা লঙ্গান গাছ, আমরা এখানে একটা লঙ্গানের চারা এখানে লাগিয়েছি। লঙ্গান গাছটা কেবল হচ্ছে, হয়তো আগামী বছরের মধ্যে ফল চলে আসবে। আমরা আরো একটা জিনিস দেখাই যে এখানে বেগুন গাছ, আমরা বেগুন চারা করেছি এখানে খাবারের জন্য। আর এটা হলো পানির জন্য একটা ড্রেনেজ পদ্ধতি। এখানে আমরা মোটর চালু করে দিলে এখানে পানি ভরে যায়, যাওয়ার পরে এই পানি এখান থেকে এই যে ড্রেন আছে, ড্রেন দিয়ে আস্তে আস্তে আমাদের নার্সারি প্রজেক্টে চলে যায়। আমাদের এখানে বড় একটা লিচু গাছ আছে, লিচু গাছ এখন ধরে নাই মৌসুম না। তো পাশাপাশি আরো একটা মেসেজ দিই যে হলুদ, আমরা এখানে হলুদ করেছি। এটা এই হলুদ গাছে দেখেন লক্ষ্য করা যাচ্ছে যে পাতাগুলো হলুদ বর্ণ হয়ে গেছে, এটা পুড়ে গেছে, এই পাতাগুলো হলুদ বর্ণ হয়ে গেছে। কারণটা হলো যে এখানে শীতের শুরুতে এখানে কিছু ছত্রাকের আক্রমণ ঘটছে এবং এটা এক ধরনের অ্যানথ্রাক্স বা পচন বলা যায়। এখানে তেমন ওষুধ ব্যবহার করা নাই, তো তেমন সমস্যা নাই। প্রচুর হলুদ আছে। এইটা হলুদ হলো, এই যে হলুদ আমরা লক্ষ্য করলে দেখতে পাই, এই যে নিচে আমাদের হলুদ কিন্তু ইতিমধ্যে নেমে গেছে। এই যে হলুদগুলো, এই যে হলুদ, আমাদের হলুদ খুব সুন্দর, এই যে হলুদ নামছে এটা। হ্যাঁ, এই যে হলুদ, হলুদ এখন নিচে ফেটে ফেটে, এই যে এখানেও দেখেন হলুদ, এই যে ফেটে ফেটে হলুদ চলে আসছে। এই যে এটা হলুদ, কাঁচা হলুদ, আমাদের 12 মাস এখানে কাঁচা হলুদ থাকে। এবং এই হলুদগুলো না আমরা আপনাদেরকে 12 মাস আমরা সারা বছর আমরা কাঁচা হলুদ আমরা এখান থেকে গোটা দেশে চাহিদা মতন আমরা দিতে পারি। এবং এটা আমরা আবার শুকাই, শুকানোর ড্রাই করার পর পাউডার ফর্মে মানুষ খায় এবং কাঁচা হলুদও বিক্রি হয়। বিশেষ করে কাঁচা হলুদটা যে সমস্ত বাড়িতে হায়ার অ্যান্টিবায়োটিক হিসেবেও কাজ করে, এটা মুখে ব্যবহার হয়, মেয়েরা অনেকে ব্যবহার করে। কাঁচা হলুদের অনেক চাহিদা গোটা দেশে। কাঁচা হলুদটা আমরা এখানে অল্প পরিসরে লাগাইছি, প্রায় আপনার 33 শতাংশের মতন। এই হলুদটাও আমরা এখান থেকে তোলার পর যে যখন চাহিদা অনুযায়ী আমরা বাজারে বিভিন্ন জায়গাতে পাঠাই। আমাদের একটি পেজ আছে আতিক অর্গানিক কৃষি বাজার নামে। এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গাতে এই হলুদগুলো সাপ্লাই দিয়ে থাকি। যাদের যে দেশের বিভিন্ন অঞ্চল থেকে যাদের চাহিদা আছে 1 কেজি, 2 কেজি, 5 কেজি চাইলে আমরা এখান থেকে কাঁচা হলুদ সারা বছর আমরা সাপ্লাই দিয়ে থাকি। তো আসেন আমরা আরও সামনের দিকে আগাবো। এগিয়ে আরো অনেক তথ্য আছে। এখানে আমাদের যেটা সমন্বিত, এটা একেবারে চারা বাগান, এখানে নার্সারির মতন, ফুল নার্সারি না, জাস্ট নিজস্ব চারাগুলো এখানে উৎপাদন করা আছে।
লিচুর মৌসুম শেষ হয়ে গেছে, তো লিচু নাই। আগামীতে লিচুর সময় আবার আপনাদের সাথে থাকবো, সেই সাথে আমাদের সাথে থাকুন। যে এখানে আমাদের যে এগুলো টব হাঁড়ি, আমাদের লিচুর চারাগুলো আমরা দিই। এটা আমাদের টব, টবে ভর্তি, এখানে টব সংরক্ষণ করা আছে। টবে লিচুর চারা বা অন্যান্য চারাগুলো আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। এরপরে আমরা এখানে যে জৈব সার আমরা যে প্রসেস করি, জৈব সারটা, জৈব সার প্রসেসের জন্য আমরা এই মেশিনটা ব্যবহার করি। এখানে মেশিন ব্যবহার করে এখানে একটা হ্যান্ডেল আছে, হ্যান্ডেল এখানে প্রথমে ঢেলে দিই, ঢেলে দেওয়ার পর এখানে দিলে পর এখানে চতুর্দিক থেকে এভাবে ঘুরে, এটা জৈব সার। এটা জৈব সার প্রসেসের একটা মাধ্যম, চালনি যাকে বলা হয়। এই চালনির মাধ্যম থেকে যেটা বাড়ায়, এটা আমরা আমাদের জমিতে আবার ব্যবহার করি। এখানে আমাদের স্টক থাকে, কিছু পানি থাকে স্টক, এখান থেকে পাঠানো হয়। এই যে এটা হলো আমাদের লেবু চারা এবং মালটা চারা। এই লেবু এবং মালটা চারা এখানে কলম হয়, যে আমরা এখানে কলম করি, এই জায়গায় কলমের অংশ, কলমের উপরেরটা এটা, আর এটা হলো কলমের নিচের অংশ, এটা কেটে দিতে হবে। দেখেন কলমের নিচের অংশগুলো কাটাযুক্ত। এখানে তেমন পোকামাকড় আক্রমণ ঘটে না, মাঝে মাঝে ছত্রাকনাশকটা দিলে হয়, মাকড় আক্রমণ ঘটে। চলেন আমরা আরো একটু সামনে আগাবো। জাস্ট এগুলো পাতাবাহারের গাছ, একটু শখের বশীভূত এখানে লাগানো আছে। আর আসেন আমরা আরো ইয়ে দেখাবো আপনাদেরকে আমাদের। তবে এটা হলো ইয়ে, এটা হলো স্ট্রবেরি পেয়ারা। এটা ছোট ছোট পেয়ারা হয়, স্ট্রবেরি পেয়ারা। এটা স্ট্রবেরি পেয়ারা খুব সুন্দর, এটা স্ট্রবেরির মতনই রং ধরে এই পেয়ারাটা, স্ট্রবেরি পেয়ারা। এটা স্ট্রবেরি পেয়ারা, এটা হলো টবে আছে এবং স্ট্রবেরি ফল আছে, ওই ফলকে কেন্দ্র করে ফলের নামটা দেওয়া হয়েছে স্ট্রবেরি পেয়ারা। আমরা এখন দেখতে পাচ্ছি যে লক্ষ্য করলে দেখা যায় যে আমাদের এটা হলো আমরা ঝুমঝুমা আমরা ধরে আছে এখানে, সেই আমরা, এটা সেই মিষ্টি। এই আমড়াগুলো 12 মাসে আমরা, এটা আমাদের কলম গ্রাফটিং এর চারা, এটা গ্রাফটিং এর চারা। এটা বাণিজ্যিকভাবে না, বাড়ির আশেপাশে যে কোনো জায়গাতে এটা লাগানো যায়, ছাদ বাগানিরা লাগাতে পারেন। এটা থাইল্যান্ডের একটা থাই জাতের একটা চারা। আমাদের এই চারাগুলো না আমরা কিছু করছি, আলহামদুলিল্লাহ, এটা শখের বশীভূত। আর এটা হলো সে বলসুন্দরী বড়ই যাকে বলা হয়, বড়ই কেবল আসছে মাত্র। আমাদের অঞ্চলে একটু লেট ভ্যারাইটি। হ্যাঁ, এই যে বলসুন্দরী বড়ই, এটা আমাদের লেট ভ্যারাইটি। এই বড়ইটাই আবার যারা কক্সবাজার এলাকা করছে তাদের ইতিমধ্যে উঠে গেছে নভেম্বর মাস। হ্যাঁ, তো যার কারণে এই বড়ইটা, এটা বলসুন্দরী বড়ই, বলসুন্দরী বড়ই। এই বড়ইগুলো খুব ভালো।
এবং বড়ই বেশ প্রচুর ধরে এবং বাজারটাও ভালো, আলহামদুলিল্লাহ। তো যে সমস্ত উদ্যোক্তা ভাই যারা যেখানে আছেন, নতুন নতুন চিন্তা চেতনা নিয়ে আছেন, তাদের সার্বিক পরামর্শের জন্য আমাদের চ্যানেলটি আপনারা খুব গুরুত্ব সহকারে দেখবেন। এটা আপনাদের জন্য একটা শিক্ষণীয় চ্যানেল, আমি শুরু থেকে বলে আসছি। এবং পরিশেষে এটাই বলতে চাই যে আপনারা আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং কমেন্টের মাধ্যমে আমাদেরকে আপনাদের মন্তব্য, আপনাদের পরামর্শ জানাতে পারবেন এবং এখান থেকে পরামর্শ গ্রহণ করতে পারবেন। সেই বলে আজকের মতো এখানেই, সবার প্রতি আসসালামু আলাইকুম।